শেখ মুজিবুর রহমান যাকে সম্বোধন করা হয় বাঙালির জাতির পিতা হিসেবে ইতিহাস বইপত্র যেভাবে আমাদের বোঝাইছে সেই অনুযায়ী শেখ মুজিব কোন হিরো বা নায়কের চেয়ে কম না কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করছেন আমাদের ইতিহাস আর বইপত্রের মধ্যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসে এই করছে সেই করছে এইসব নিয়ে অনেক কাহিনী বলা অ্যান্ড তারপর ডিরেক্টলি উনিশশো সালে তাকে যে মারা হয়েছে সেই কাহিনীতে চলে গেছে কিন্তু এই যে মাঝখানে উনিশশো থেকে ১৯৭৫ সাল পর্যন্ত এই দেশটা শাসন

শেখ মুজিব একজন ভালো নেতা হলেও একজন ভালো শাসক নন আর তাই হয়তো তার মারা যাওয়ার দিনেও মানুষের এতটা কষ্ট অনুভূত হয় নাই আলোচনা করবো যেটা এতদিন পর্যন্ত কোন পাঠ্যপুস্তক বা রেগুলার ইতিহাসে আপনাদেরকে জানতে দেওয়া হয় নাই আশা করি বর্তমানের পদত্যাগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে এই শাসনের কুগুণ বা দোষ কার কাছ থেকে ইনহেরিট করছে এই ব্যাপারটা আপনাদের সামনে পরিষ্কার হবে তো চলুন ভিডিও শুরু করা যায় উনিশশো একাত্তর সাল বাংলাদেশ স্বাধীন হয়েছে শেখ মুজিবুর রহমান যখন দেশে আসলেন একটা যুদ্ধ বিধ্বস্ত স্বাধীন দেশকে গড়ে তোলার একটা বিশাল চ্যালেঞ্জ তার সামনে এই অবস্থাতে যে কোনো শাসকই আসলে ফেইল করতে পারত কিন্তু তারপরেও দেশের ইভেন বাজে সিচুয়েশনে আওয়ামী লীগের নেতারা যেই পরিমাণ দুর্নীতি করে গেছে এই ব্যাপারটা অভাবনীয় শেখ মুজিবের একটা খুবই বাজে লালসাস এন্ড সেইটা হচ্ছে ক্ষমতার লোভ শেখ মুজিব ছিলেন অতিমাত্রায় মাত্রায় ক্ষমতা লোভী একজন মানুষ অ্যান্ড এই ক্ষমতা ধরে রাখার জন্য উনি যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন এই কারণে কিন্তু যুদ্ধের পরে উনি যখন দেশে ফেরত আসেন তার হওয়ার কথা ছিল কিন্তু উনি এটা বুঝতেন বাংলাদেশের সিস্টেমে সবচেয়ে বেশি ক্ষমতাধারী মানুষটা হচ্ছেন প্রধানমন্ত্রী আর ওই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন তাজউদ্দিন আহমদ আর এই কারণেই তাজউদ্দিন আহমদকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরায় উনি নিজে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন ইভেন মুক্তিযুদ্ধের সময়ে অ্যাক্টিং প্রেসিডেন্ট যিনি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম ওনাকে সরায়ে রাষ্ট্রপতি পদে আনেন আবু সাইদ চৌধুরীকে যদিও উনি তার শাসন আমলে রাষ্ট্রপতি বা অন্য কাউকে তেমন একটা পাত্তাই দিতেন না মহিউদ্দিন আহমদ তার জাসদের বইটাতে বলেন আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী সরকারি পদে থাকলে দলের নেতৃত্বে থাকা যায় না সেজন্য তাজউদ্দিনকে দলের সাধারণ সম্পাদকের পদ ছেড়ে নিতে হয় শেখ মুজিব কিন্তু সভাপতির পদ তখনই ছাড়লেন না আপনি সরকারি একটা দায়িত্বে আছেন আবার একই সাথে আপনি আওয়ামী লীগেরও সভাপতি এই দুইটা জিনিস একসাথে কো ইংলিশ করতে পারে না এটা আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী সেই সময় কিন্তু শেখ মুজিব তখন এটা মানেনি নাই মুজিব কি নিয়ে জাসদ প্রতিষ্ঠাতা সিরাজুল আলম খানের পূর্বপক্ষ এই রকম ছিল বঙ্গবন্ধু নামে মুক্তিযুদ্ধ হয়েছিল ঠিকই কিন্তু যুদ্ধ চলাকালীন সময়ে নেতা হলেন তাজউদ্দিন মুক্তিযুদ্ধ পরিচালনায় তাজউদ্দিনের নাম আসা উচিত এক নম্বরে অথচ তিনি হলেন এর প্রথম ক্যাজুয়ালটি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ মুজিব অনেকবার স্বেচ্ছাচারিতার প্রমাণ দিচ্ছেন তার মত অনুযায়ী কোন বিরোধী দলই থাকতে পারবে না উনিশশো সালে নির্বাচনটার কথাই যদি বলি আওয়ামী লীগ নেতাদের ভোট কারচুপি করার অনেক অভিযোগ আছে তাজুদ্দিন আহমদের কন্যা শারমিন আহমদ তার বই তাজউদ্দিন আহমদ নেতা ও পিতা এইখানে ভোট কারচুপির কথা উল্লেখ করেন নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করলেও দলের কিছু নেতা নির্বাচনে কারচুপি করে জিতেছে এ খবর কিছু পত্রিকায় প্রকাশিত হয় এবং বড়দের আলোচনা থেকেও সেই বল শুনতে পাই সিলেটের কয়েকটি আসনে কারচুপি এবং কুমিল্লায় খন্দকার মোস্তাক চুরি করে জিতেছে এই খবরগুলো তখন রাজনৈতিক মহলে অজানা ছিল না অ্যান্ড এই ব্যাপারে শেখ মুজিবের সাথে তার ছেলে শেখ কামালও কিন্তু খুবই অ্যাক্টিভলি জড়িত ছিল নির্বাচনের দিন সকালে একটা ঘটনা ঘটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের ভোট কেন্দ্রের ভোট দিয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক আফাম ও মাহবুবুল হক ও গণকণ্ঠের নির্বাহী সম্পাদক আফতাব উদ্দিন কলা ভবনের একতলায় বারান্দায় রেলিং এর উপরে বসেছিলেন ওই দিন সকালে শেখ কামাল কয়েকজন সহযোগী সহ তাদের চোর করে একটা গাড়িতে উঠান গাড়িতে তাদের চোখ বেঁধে তালা হয় যদিও রাত নয়টার দিকে তাদের ছেড়ে দেওয়া হয় শর্ত ছিল তাদের অপহরণের কথা পত্রিকায় লেখা যাবে না এর ফলে তাদের অপহরণের সংবাদ পেয়ে গণকণ্ঠতে একটি সংবাদ হয়েছিল কিন্তু তারা ফিরে আসার পর সংবাদটি আর ছাপা হয়নি শেখ হাসিনা আটকের ঘটনার এই পারিবারিক একটা ঐতিহ্য কিন্তু ধরে রাখছিল শেখ হাসিনা অথচ দেখেন উনিশশো তিয়াত্তরের নির্বাচনে শেখ মুজিবের বা আওয়ামী লীগের কিন্তু জিতার চান্স বেশি ছিল তারপরেও শেখ মুজিব কোন বিরোধিতা সহ্য করতে পারতেছিলেন না তিনি যে সকল ক্ষমতার অধিকারী সম্ভবত এইটা প্রমাণ করতে উনি এই কাজটা করছিলেন তখন আওয়ামী লীগের মূল প্রতিপক্ষ ছিল জাসদ জাসদের অনেক নেতা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে এই আওয়ামী লীগ ষড়যন্ত্রটা করে এছাড়া ব্যালট বাক্স ছিনে নেওয়ার অভিযোগ আসেই আগে আওয়ামী লীগের এগেনস্টে শেখ কামাল যার বিরুদ্ধে কু মানুষ মারা সহ আরো অনেক ধরনের অভিযোগ আছে কিন্তু শুধুমাত্র শেখ মুজিবের পুত্র হওয়ার কারণে সে সব কিছু থেকে ইমিউন ছিল সিরাজ শিকদার যিনি কিনা ছিলেন বাংলাদেশ সর্বহারা পার্টির লিডার তাকে মারার জন্য রাতে অস্ত্র সাথে নিয়ে মাইক্রোতে করে যাওয়ার কাহিনী তো সবাই জানে লেখক আ। মেন্ট সওকা কে তাহেরানী খেতে মারার জন্য দৌড়ানি গিয়েছিল এই শেখ কামালি আর শেখ হাসিনা তো নিজেই তার ভাইয়ের ব্যাংক ডাকাতির কথা বলে ঠিক 75 আগে ব্যাপক ভাবে মিথ্যা অপপ্রচার কামালকে তো ব্যাংক ডাকাতি মানালো মাকে चोर বানালো আসলে হাসিনার মতে এটা অপপ্রচার কামালের অপকর্ম নিয়ে বলতে গেলে আলাদা একটা কনটেন্টই হয়ে যাবে 1973 সালের 3 সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে শেখ কামালের ব্যালট বাক্স ছিনতাইয়ে লিপ্ত থাকার ইতিহাস হয়েছে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সরকারের বিরোধী কোন ছাত্রসং জিতে যাবে এটা মেনে নেওয়ার মতন কুদারতা আওয়ামী লীগ সরকারের ছিল না জাসোর থেকে অভিযোগ করা হয় সিদ্ধান্ত কেন্দ্রীয় পর্যায়ে নেওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মুজাফর আহমেদ চৌধুরীর কাছে অভিযোগ জানালে তিনি কোনো রকম ব্যবস্থা নিতে অপারগতা প্রকাশ করেন মানে এই যে ব্যালট বাক্স চিন্তাই হয়েছে এটার এগেইনস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বিসি কোনো ব্যবস্থা নেবেন না এটা বইলা দিয়েছেন কিছুদিনের মধ্যেই তিনি একজন টেকনোক্র্যাট মন্ত্রী হিসেবে সরকারে যোগ দেন এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পান বুঝতেই পারতেছেন যেই বিসি তৎকালীন সময় সরকারের পক্ষপাতিত্ব করছে তাকে নিয়ে একটা বড় পদে সরকারে বসানো হয়েছে উনিশশো সালে নির্বাচনে শেখ মুজিব চারটা আসনে মনোনয়নপত্র জমা দেন তার এককা ছিল ভোল ওই এলাকায় ডক্টর আঝারউদ্দিন ছিলেন যাসদের শব্দের খুবই শক্তিশালী একজন তার কোন যেদিন মনোনয়নপত্র জমা দিতে যাবেন আউমেলিকে কিছু লোক ডক্টর আঝানকে অপহরণ করে কি হলো তার মনোনয়নপত্র জমা পড়ে নাই এন্ড ভোল ওই আসনে শেখ মুজিবুর রহমান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হইছেন বলে ঘোষণা করা দা হয় এছাড়া 1973 এর নির্বাচনে শেখ মুজিবুরকে অন্যায়ভাবে জিততে সাহায্য করছে এই রকম যারা মানুষ ছিলেন পরবর্তীতে তাদেরকে মন্ত্রী হিসেবে সরকারে যোগ দিতে দেখা যায় নিজের ক্ষমতা রক্ষার জন্য তিনি সংবিধান পর্যন্ত পরিবর্তন করতেিলেন তিনি সালের পঁচিশে জানুয়ারি সংবিধানের চতুর্থ সংশোধনী আনেন যেখানে দেশে একটি রাষ্ট্রপতি শাসিত সরকার তিনি আনতে চেয়েছিলেন তার মানে প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা আছে এইটাই ইনাফ না উনি আরো ক্ষমতা চাইছিলেন যে কারণ পুরো সরকারের সিস্টেমটাই এমন বানাতে চাইছিলেন যেখানে রাষ্ট্রপতি সর্বময় ক্ষমতার অধিকারী হবে যাতে উনি আরো ক্ষমতা প্রয়োগ করতে পারেন ওই বছরই সাত জুন তিনি বাংলাদেশের সব রাজনৈতিক দল বিলুপ্ত করে সব দলের সমন্বয়ে একটি মাত্র জাতীয় দল গড়ে তোলেন যার নাম দেন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা সংক্ষেপে বাকশাল বাকশাল নিয়ে ডিসকাশন একটু পরে আসবো কিন্তু এই বাকশালকে কিন্তু শেখ মুজিবের পতনের অন্যতম একটা কারণ হিসেবে ধরা হয় বাকশালের কনসেপ্টটা কি পুরা দেশে একটাই রাজনৈতিক দল থাকবে অন্য সব রাজনৈতিক দল এই রাজনৈতিক দলের ভিতরে ঢুকে যাবে আর বাকি সব রাজনৈতিক দল বিলুপ্ত কিন্তু এই শেখ মুজিব কিন্তু দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করছেন সেই শেখ মুজিব কয়েক বছর পরে দেশের সব রাজনৈতিক দল বিলুপ্ত করে একজন একনায়ক স্বৈরাচারী হয়ে উঠলেন সেই বিখ্যাত ছয় দফার প্রথম দফাই কিন্তু ছিল দেশের সংসদীয় ব্যবস্থা গড়ে তোলার জন্য

করে মানুষের অনাস্থা চলে আসে যে বঙ্গবন্ধুর কাছ থেকে এত এক্সপেক্টেশন মানুষের তার কাছ থেকে মানুষ এইটা আশা করেনি নেতা যখন অসৎ অযোগ্য দুর্নীতি পরায়ণ এবং সুবিধাবাদীদের কাছে টেনে নেন এবং তাদের প্রশ্রয় দেন তখন তার ভয়াবহ পরিণাম শুধু তার ভাগ্যেই ঘটে না পুরা জাতিকে তার মাসুল দিতে হয় জাতি পিছিয়ে যায় শত বছর শেখ মুজিবের সময় সৎ স্পষ্টবাদী যে মন্ত্রীরা কিংবা নেতারা ছিলেন তাদেরকে কোনো কারণ ছাড়াই বরখাস্ত করা দেওয়া হয় মুজিব গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ তেইশ বা উনিশশো পাশ করেন যেইটার বলে উনি যাকে ইচ্ছা তাকে পার্লামেন্ট থেকে বাতিল করে দেন এছাড়াও নুরজাহান মুর্শিদ ব্যারিস্টার আমির উল ইসলাম শামসুল হক জেনারেল উসমানী সহ অনেক মন্ত্রী প্রতিমন্ত্রীকে কোন কারণ ছাড়াই শেখ মুজিব মন্ত্রীসভা থেকে বাদ দিয়ে দেন এমন কি তারা তাজউদ্দিন আহমেদের এগেইনস্টেও শেখ মুজিবের কান ভারী করতে থাকে শেখ মুজিবের সময়কার এই বিরাট রকম দুর্নীতির সাথে 1974 সালে ভূখিক্ষের একটা কানেকশন আছে আমি আপনি হতে ছোটবেলা থেকে পড়ে আসছে ওই সময় কিউবার পক্ষ নিছিল বাংলাদেশ এন্ড দ্যাটস ওয়াই আমেরিকা বাংলাদেশকে একটা এইড এমবার্গো দিছিল তোমাদেরকে কোনো এইড পাঠাবো না সাহায্য পাঠাবো না এছাড়া বং না বিশ্ববাজারে তেলের দাম বৃদ্ধি আর মাত্র صد একটা স্বাধীন দেশ এটা। এটার অনেক চ্যালেঞ্জ আছে এইগুলোর কারণে নাকি উনিশশো চুয়াত্তর হয়েছিল হ্যাঁ এইগুলো কন্টিনিউটার হইতে পারে কিন্তু তৎকালীন সময়ে আওয়ামী লীগ নেতাদের দুর্নীতি যে এই দুর্ভিক্ষের পিছনে সবচেয়ে বড় কারণ এই ব্যাপারটা কেউ আপনাদেরকে বলে নাই অমর্ত সেনের একটা কেস স্টাডি আছে পেমিং ইন বাংলাদেশ ওইখানে ক্লিয়ারলি বলা হয়েছে আগের পরের অনেক বছরের চেয়ে ওই বছর অর্থাৎ এই বছর দুর্ভিক্ষ হয়েছে ওই বছর ফসলের উৎপাদন বেশি হয়েছিল কিন্তু সেই সময়টা রেশন বাড়ানো পিডিএফএস পাবলিক ফুড ডিস্ট্রিবিউশন সিস্টেমের ফলে সুবিধা পাতিদেরকে আরো বেশি সুবিধা ভোগ করা আর আওয়ামী লীগ নেতাদের বড় বড় দুর্নীতি ছিল এই অসম বন্টন এবং দুর্ভিক্ষের পিছনে মূল একটা কারণ এইটার ফলে উনিশশো চুয়াত্তরে যেসব উন্নয়ন পরিকল্পনাগুলো ছিল সেগুলো তো বাস্তবায়ন হইলই না উল্টা মূল্যস্ফীতি উনিশশো সালের তুলনায় প্রায় ছয়শ থেকে সাতশো গুণ বাইরে গেল উনিশশো থেকে উনিশশো সালে ভারতে অবৈধভাবে পাচার হয় দুই হাজার মিলিয়ন মার্কিন ডলারের দ্রব্য এমনটা দাবি করা একটা বাংলা সংবাদপত্র এছাড়াও রহস্যজনক ভাবে অনেক পাটের গুদামে আগুন লাগা টাকার মান কমানো পাটের মূল্য পুনঃ নির্ধারণ করা সৎ ভাবে ব্যবসার চেয়ে অসৎ ভাবে ব্যবসা করে পাট চাষ করাকে লাভবান করে ফেলানো এইরকম বিভিন্ন দুর্নীতি আর ভুল পলিসির কারণে সেই সময় পাট এক সময় ধ্বংস হয়ে যায় এই সময় শেখ মুজিবের একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল যেটা কিনা খুবই বিখ্যাত ওইখানে উনি নীল বলেন যে সেই সময় দুর্ভিক্ষে মৃতের সংখ্যা নাকি সাতাইশ হাজারের বেশি না

ধইলেন নাকি সংখ্যাটা এক মিলিয়ন বা দশ লক্ষ ছাড়াই যাইত আসলে নিজের কথা তে নিজেই আটকাইছেন এখানে প্রথমত ওই লাঙ্গর খানা তেমন একটা কার্যকরী ছিলই না আর তাই নিশ্লেষকরা যে মতামত দুর্ভিক্ষে সংখ্যা বঙ্গবন্ধু যেরকম বলছিলেন আসলে ওই এক মিলিয়ন বা ১০ লক্ষের মতনই ছিল সাদ্য বস্ত্রের অভাবে ইভেন মানুষ তখন মাছ ধরার ছেঁড়া জাল পয়রাও ভুটতো এরকম একটা ছবি কিছুদিন আগে ভাইরাল হইতে আপনারা দেখছেন বাকশালার কথায় যদি আসি শেখ পুঁজি অনেক চেষ্টা করছিলেন একটা পজিটিভ জিনিসের হিসেবে দেখাইতে আওয়ামী লীগের যখন সর্বহারা পার্টির মতন দল হরতাল সমাবেশ ডাকতে থাকে জাসদের মতো দল আওয়ামী লীগ বিরোধী হয়ে উঠতে থাকে তখন তিনি সব কিছু ঠেকানোর জন্য এক দল হিসেবে এই বাকশাল গড়ে তোলেন যার মাধ্যমে উনি তার সকল রাজনৈতিক প্রতিপক্ষকে বুড়ো আঙ্গুল দেখান গণতন্ত্রকে বুড়ো আঙুল দেখান তা যদি না পর্যন্ত তখন শেখ মুজিবকে বলছিলেন যে এর জন্যই কি তারা লড়াই করছিলেন শেষমেশ কিন্তু তা যদি না আমাদের মতন নেতা মুজিবের মন্ত্রী সভা থেকে ইস্তফা দেন শেখ মুজিবের রক্ষী বাহিনীর কথা তো না বললেই না দেশের মিলিটারিকে উন্নত না করে মুজিব বরং নিজের একটা আলাদা মিলিটারি বানায় যারা কিনা তার একান্ত বাধ্যগত লোক ওদেরকে উনি অস্ত্র দেন অনেক বেশি প্রিভিলেজ দেন সুবিধা দেন এই রক্ষী বাহিনীর বিরুদ্ধে অনেকে গুম মানুষ মারা সহ অনেক ধরনের অভিযোগ আছে এই বিষয়ে ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউর একটা প্রতিবেদন মুজিজ প্রাইভেট আর্মিতে এই জিনিসটা তুলে ধরা হয়েছে সেনাবাহিনীতে এমন গুজব ছড়ায় যে সেনাবাহিনীকে বিলুপ্ত করে শেখ মুজিব ভারতীয় সহযোগিতায় রক্ষী বাহিনী গড়ে তুলছে যারা আধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত আসলে তখন তখনকার সেনাবাহিনীর হতাশার অনেক কারণই ছিল একদিকে দেশের অবস্থা খারাপ হইতেছে শেখ মুজিব কোন স্টেপ নিতেছে না সেনাবাহিনীকে তো কোনো পাত্তাই নিতেছে না এর মধ্যে উল্টা তাদের একটা বিকল্প বাহিনী গড়ে উঠতেছে এর মধ্যে কিছু বিচ্ছিন্ন গুরুত্বপূর্ণ কাহিনী তো আছে একটা হচ্ছে মেজর ডালিমের কাহিনী একটা বিয়ের অনুষ্ঠানে নববিবাহিত ডালিম এবং তার স্ত্রী ছিলেন এই সময় রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফা যিনি কিনা বঙ্গবন্ধুর কাছের লোক ছিলেন তার ছেলে ডালিমকে অপমান করে কথা কাটাকাটি হলে ডালিম গাজির ছেলেকে মায়ের দিয়ে বসে কিছুক্ষণ পর গাজির ছেলে দলবল নিয়ে এসে ডালিম এবং তার স্ত্রীকে গাড়িতে উঠায় নেওয়া যায় কাহিনী শুনে ডালিমের বন্ধু মেজর নূর এক গাড়ি শূন্য নিয়ে গাজী গোলাম মোস্তফার বাসা ঘেরাও করে এবং ডালিমের মুক্তি দাবি করে পরে ডালিম যে কিনা বঙ্গবন্ধুটাকে উনিশশো একাত্তরে যুদ্ধ করেছিল সে তার নেতা বঙ্গবন্ধুর কাছে বিচার চাইলে সে বঙ্গবন্ধু উল্টা ডালিম এবং মেজর নূরকে চাকরি থেকে বরখাস্ত করে দেয় এই ছিল শেখ মুজিবের বিচার ব্যবস্থা এইটা শেখ মুজিব পাকিস্তানের তালিকাভুক্ত একশো পঁচানব্বই জন প্রিজনার অফ ওয়ার্ল্ড যারা কিনা উনিশশো একাত্তরের মধ্যে যদি আমাদের দেশের মানুষকে অসহ্য নিপীড়ন করছিল তাদেরকে ক্ষমা ঘোষণা করছিলেন এমন ক্ষমা ঘোষণা ইতিহাসে বিরল তার মতে অন্যান্য দেশের সাথে আমি সম্পর্ক ভালো রাখবো এই জন্যই এই ক্ষমা ঘোষণা এই ডিসিশনটা কতটুকু ঠিক ছিল এটা নিয়েও কিন্তু সন্দেহ আছে এছাড়া স্টুডেন্ট বা শিক্ষার্থীদেরকে মারার রেকর্ডও কিন্তু আছে শেখ মুজিবের শেখ হাসিনার তুলনায় শেখ মুজিদের এই ক্ষেত্রে তেমন একটা ব্যতিক্রম ছিল না উনিশশো সালের এক জানুয়ারি ঢাকায় একটি দুঃখজনক ঘটনা ঘটে ভিয়েতনামের মার্কিন বাহিনীর নির্বিচার বোমা বর্ষণের প্রতিবাদে ছাত্র ছাত্র ইউনিয়ন বিক্ষোভ প্রদর্শন করে তাদের একটি মিছিল তোপখানা রোডে মার্কিন তথ্য কেন্দ্রের কাছে গেলে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় কয়েকজন ছাত্র মার্কিন পতাকা নামিয়ে সেখানে ভিয়েতনামের পতাকা তোলার চেষ্টা করেন ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ গুলি ছড়ে পুলিশের গুলিতে মতিউল এবং কাদের নামে ছাত্র ইউনিয়নের দুজন কর্মী নিহত হন সুতরাং বিক্ষোভ দমনের চিরাচরিত ঔপনিবেশিক কৌশল অর্থাৎ শান্তি শৃঙ্খলা রক্ষার নামে জনতার উপরে লাঠি পেটা কাদানো গ্যাসের সেল এবং গুলি করার এই প্রবণতা শেখ মুজিবের স্বাধীন দেশে অব্যাহত থাকলো এত পরেও একদল সেনার যে শেখ মুজিবের প্রতি একটা ক্ষোভ থাকবে এটা কোনো আনএক্সপেক্টেড জিনিস ছিল না ফারুকের মতে পাকিস্তানের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে আমরা ভারতের পড়তে রাজি নই এই ফারুকে কিন্তু শেখ মুজিবকে মারার প্ল্যানের সাথে জড়িত ছিলেন তার সাথে ছিলেন খন্দকার আব্দুল রশিদ তারা ছিলেন ভাইরা নাই যখন তাদেরকে এই মারার কারণ জিজ্ঞেস করা হয়েছিল তারা বলেছিলেন যে আর কোন উপায় ছিল না শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করার ফারুক রশিদের সাথে ছিলেন বজলুল হুদা মহিউদ্দিনরা শেখ মুজিবের পুরা শাসন আমলের কুকীর্তি একটা রিসার্চ পেপারের ভাষায় যদি বলি এক্সপেক্টেশন ভার্সেস রিয়ালিটি আর ডায়াস্টোপিয়ান প্রেজেন্টেশন অফ বাংলাদেশ আন্ডার শেখ মুজিবুর রহমান ইন নিয়ামত ইমামস দা ব্ল্যাক কোট এই জার্নালটাতে জার্নালের লেখক রুকুন শেখ লেখক নিয়ামত ইমামে ব্ল্যাক কোট উপন্যাসটার কথা বলেন যেখানে মূলত স্বাধীনতার পরে বাংলাদেশের একটা প্রকৃত অবস্থা তুলে ধরার চেষ্টা করা হয় স্বাধীনতা যুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে থাকলেও উনি কিন্তু ছিলেন মুক্তিযোদ্ধাদের মূল কোন শুধুমাত্র তার কারণেই অনেকে মুক্তিযুদ্ধে যোগ দিতে গেছিলেন কিন্তু স্বাধীনতার পরে তার ব্যক্তিত্বে ব্যাপক পরিবর্তন আসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবারের নিরঙ্কুশ ক্ষমতা ভোগ করতেছিলেন স্বাধীনতার দুই বছর পরে উনি ধরে রাখা ছাড়া অন্য কোনো কিছুর কথা ভাবতে পারেন নাই এই কারণে উনিশশো সালে আওয়ামী লীগ ছাড়া বাকি সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পথ বাইছা নেন উনিশশো সালে দুর্ভিক্ষের সময় উনি বাংলাদেশকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা অবলম্বন করেন নাই রকুমুদ্দিন শেখের মতে নিয়ামত ইমামি ছিলেন প্রথম লেখক যিনি এই ব্ল্যাক কোট উপন্যাসের মাধ্যমে সত্যের এই বিকৃতি থেকে চিত্রিত করেছেন কারণ শেখ মুজিবের উভয় দিকটাই মানুষের জানা দরকার এই উপন্যাসে তার মৃদু বিদ্রুপ এবং লেখনীয় সূক্ষ্মতার মাধ্যমে তিনি শেখ মুজিবকে নায়ক হিসেবে নয় বরং অ্যান্টি হিরো হিসেবে উপস্থাপন করেছিলেন কারণ তার শাসন বাংলাদেশ একটা ডায়াস্টোপিয়ান রাষ্ট্রে পরিণত হয় উপন্যাসের গল্প থেকে এটা খুবই স্পষ্ট শেখ মুজিবুর রহমানের আন্ডারে থাকা বাংলাদেশ সরকার তখনকার সময়ের ক্ষুধার্ত মানুষের খাবারের ব্যবস্থা করার চেয়ে শেখ মুজিবের জনসাধারণের ভাবমূর্তি অক্ষুণ্ণ অক্ষুণ্ণ রাখতে বেশি আগ্রহী ছিল প্রধানমন্ত্রী শেখ মুজিব নিজেও উচ্চ মানের জীবনযাত্রা ভোগ করেন যখন দরিদ্র মানুষজন খাদ্যের অভাবের জন্য মরতে শুরু করে আপনারা নিজেরা পেপারটা পড়ে দেখতে পারেন আজকের ভিডিওর পুরো সামারি করলে শেখ মুজিবুর রহমান কিভাবে ভোট চুরি করতেন কিভাবে তার সময় রক্ষী বাহিনীকে গড়ে তোলা হয়েছিল কিভাবে তার সময়ে বাকশালকে গড়ে তোলা হয়েছে অ্যান্ড এই সব কিছুর মাধ্যমে উনি যে একজন স্বৈরাচারী শাসক হিসেবে নিজেকে আবির্ভূত করছিলেন এই পুরো ব্যাপারটাই তুলে ধরা হয়েছে